আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 4 নাম্বার প্রবলেমটি সমাধান করব। 4 নাম্বার প্রবলেমে x square plus 10x plus 24 কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলেছে। প্রিয় শিক্ষার্থী, এখানে এটাকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য প্রথমে আমাদের এই x square plus 10x plus 24 কে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তো আমরা এখানে লিখে নিই যে এখানে x square plus 10x plus 24। তাহলে দেখো এখানে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি, এখানে x স্কয়ারের সহগ আছে, এখানে একটা মনে মনে একটা 1 আছে, আর এখানে 24 আছে। এই 1 আর 24 আমাদের কি করতে হবে, গুণ করে নিতে হবে। তাহলে 1 ইন্টু 24, তাহলে কত হয় 24 একে 24, মানে কি করতে হবে আমাদের এখানে মিডল টার্ম করে নিতে হবে। তো মিডল টার্ম করি, তাহলে 24 কে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি, 2 দ্বারা ভাগ করলে হবে এখানে 12, এখানে 2 দ্বারা ভাগ করলে হবে 6, এখানে 2 দ্বারা ভাগ করলে হবে 3। তাহলে দেখো আমাদের বানাতে হবে কত মিডল টার্ম, মানে অর্থাৎ আমাদের এই যে 10x টাকে বানাতে হবে 10x। তাহলে আমরা কিভাবে কিভাবে হয়, তাহলে দেখো এখানে 2 দুগুণে 4, এখানে আছে 4, আর এখানে আছে কত 3 দুগুণে 6। দেখো 4 আর 6 যোগ করলে কত হয় 10 হয়ে যায়। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে x square plus 4x plus 6x plus কত 24। দেখো এই এখানে 4x আর 6x মিলে কত হয়েছে 10x হয়েছে, আর সামনে যেটা আছে x square, এখানে x square, পরে যেটা আছে 24 24, এই দুটা ঠিকই আছে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এই দুটার মধ্যে থেকে x common নেব, এখান থেকে আমরা 6 কমন নেব। তাহলে দেখো আমরা যদি এখান থেকে x common নেই, তাহলে এখান থাকবে একটা x আর এখান থাকবে কত 4, প্লাস এখান থেকে যদি 6 কমন নেই তাহলে এখান থাকবে x plus এখানে 4 6 24 4। তাহলে দেখো এখন আমরা এই এখানে আছে দেখো x plus 4, এখানে আছে x plus 4। এখন আমরা এখান থেকে কি করবো, x plus 4টাকে কমন নিব। তাহলে কমন নিলে থাকবে এখানে যে এখানে থাকবে x আর এখানে থাকবে কত 6। দেখো প্রিয় শিক্ষার্থী, এটা 13 নম্বর প্রবলেমের মতো এখন হয়ে গেল, দুইটার গুণাকারে হয়ে গেছে। তো আমরা এখান থেকে ধরে নিব যে ধরি এই x plus 4 is equal to a ধরে নিলাম, যেহেতু এখানে a নাই, আর এটাকে এবং এখানে x plus 6 is equal to b, এটাকে আমরা b ধরে নিলাম। তাহলে দেখো আমাদের কি হবে এখন, এখন আমরা লিখবো সুতরাং প্রদত্ত রাশি সমান এটাকে আমরা ধরে নিচ্ছি a, সেই a বসিয়ে দিলাম, আর এটাকে ধরে নিচ্ছি আমরা b, সেই বিটা আমরা এখানে বসিয়ে দিলাম। দেখো a b সূত্র পড়েছে, তো a b সূত্র আমরা জানি যে a b সূত্র হলো a plus b divided by 2 whole square minus এখানে কত হবে a minus b divided by 2 whole square.
প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এখানে এ এবং বি এর মানগুলো বসিয়ে দিব, ঠিক আছে? আমরা এখন এখানে এ আর বি এর মান বসিয়ে দিব। তো এ আর বি এর মান বসিয়ে দেওয়ার জন্য আমরা এখানে এই যে এইভাবে একটা দাগ দিলাম। তাহলে এ এর মান দেখো, এ এর মান আছে এখানে x plus 4, আর এখানে বি এর মান আছে, দেখো বি এর মান হলো কত? x plus 6। তাহলে আমরা এখানে লিখে দেবো x plus 6 আর ডিভাইডেড বাই 2 আছে, আর এখানে হোল স্কয়ার আছে, ডিভাইডেড বাই 2, আর এখানে হোল স্কয়ার দেওয়ার জন্য অবশ্যই এখানে কি করতে হবে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তারপর আছে মাইনাস। এখন দেখো এখানে আমরা মান বসিয়ে দেবো, এ এর মান হলো x plus 4, আমরা এখানে বসিয়ে দিই যে x plus 4, এখানে এটা হলো এ এর মান, তারপর আছে মাইনাস, সেই মাইনাসটা আমরা দিলাম, আর এখানে হলো বি এর মান হলো x plus 6, সেই x plus 6 এর মানটা আমরা এখানে দিয়ে দিব x plus 6 divided by এখানে আছে 2, আর হোল স্কয়ারটা দেওয়ার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে হোল স্কয়ার করে দিলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন ব্র্যাকেট উঠে দিব, অর্থাৎ কি চিহ্ন দ্বারা যোগ করে দেব, গুণ করে দেব। তাহলে এখানে প্লাস দ্বারা গুণ করবো, মাইনাস দ্বারা গুণ করে দেব। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে যেহেতু প্লাস দ্বারা গুণ করব তাহলে চিহ্ন যা আছে তাই থাকবে। এখানে x plus 4, এখানে প্লাসে প্লাসে প্লাস x, প্লাসে প্লাসে প্লাস কত 6 ডিভাইডেড বাই 2, আর ওই যে স্কয়ারটাকে আমরা এখানে দিয়ে দিলাম মাইনাস। এখন দেখো এখানে প্লাস প্লাসে প্লাসে প্লাস, এখানে কত x plus প্লাসে প্লাস 4, মাইনাসে প্লাসে মাইনাস x, মাইনাসে প্লাসে মাইনাস কত 6 ডিভাইডেড বাই 2, ওই যে হোল স্কয়ারটাকে আমরা এখানে দিয়ে দিলাম। এখন আমরা লবে কি করব? যোগ বিয়োগ করব। লবে আমরা যোগ বিয়োগ করব। তাহলে দেখো x plus x সমান কত হবে? 2x, এখানে প্লাস 4 প্লাস 6 সমান কত হবে? প্লাস 10 ডিভাইডেড বাই 2, আর এই হোল স্কয়ার মাইনাস, এখানে দেখো 2, এখানে দেখো x থেকে x চলে গেলে থাকবে কি এখানে x x চলে গেল, 0 হয়ে যায়, 0 না লিখলে কোনো সমস্যা নেই। এখানে প্লাস 4 আর মাইনাস 2 মাইনাস 6 সমান কত হবে? মাইনাস 2, এ হলো হোল স্কয়ার। প্রিয় শিক্ষার্থী, এখন দেখো এখানে আমাদের লবে 2 কমন যায়, তো আমরা এখানে লবে কি করবো? 2টাকে কমন নিব। তাহলে দেখো আমরা লবে 2 কমন নিলে এখানে হবে x plus এখানে কত হবে 5 আর ডিভাইডেড বাই 2, আর এই হোল স্কয়ারটা আমরা এখানে দিয়ে দিলাম মাইনাস, এখানে দেখো মাইনাস 2 কে 2 দ্বারা ভাগ করলে কত হবে মাইনাস 1, এখানে কত হোল স্কয়ার। প্রিয় শিক্ষার্থী, এখন দেখো এখানে এই 2 আর এই 2 চলে যাবে, তো এখানে কি থেকে যাবে? থেকে যাবে x plus 5 আর ওখানে হোল স্কয়ার মাইনাস, এখানে দেখো অ্যাকচুয়ালি মাইনাস 1 কে স্কয়ার করলে কি হয়? মাইনাস 1 কে স্কয়ার করলে 1 হয়ে যায়, 1 হয়ে যায়। কিন্তু আমরা এখানে বর্গ যেহেতু বলছে দুটি বর্গের অন্তরূপে বা দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তাই আমাদের কি করতে হবে, এখানে একটা স্কোয়ার দিয়ে রাখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এ কি হলো, দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হলো। দেখার সৌন্দর্যের জন্য এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিতে পারি। তাহলে দেখো এটা একটি বর্গ আর এটা হলো আরেকটি বর্গ, মাঝখানে বিয়োগ আছে, তাহলে এটা কি হলো, দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হলো। তাহলে এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সারটি। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো।